দিনের শুরুতে মনে হয় জীবনে টাকার প্রয়োজন সবচেয়ে বেশি, আর দিন শেষে এসে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি। মন আর ভাগ্যের কি অদ্ভুত মিল, মন তাকেই পছন্দ করে যে ভাগ্যে নাই। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলো রং বদলায়। অহংকারের মতো বড় শত্রু নেই। অহংকার কখনোই সত্যকে মানে না। অহংকার সর্বদাই পতনের আগে এসে থাকে। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সব কিছুই পরিবর্তিত হয়, আর সবচেয়ে বেশি এবং সবচেয়ে দ্রুত পরিবর্তিত হয় মানুষের মন। সময়ের পরিবর্তনের সাথে সাথে প্রিয় মানুষটিও বদলে যায়, আর সেই সময় নিজের ভালো থাকার দায়িত্ব নিজেকেই নিতে হয়। তুমি যদি কখনো কাউকে কষ্ট দিয়ে থাকো, কখনো কাউকে কাঁদিয়ে থাকো, তবে মনে রেখো সময়ের পরিপ্রেক্ষিতে তুমিও একদিন ততটাই কষ্ট পাবে, ঠিক ততটাই কান্না করবে। এই সমাজে ভালোভাবে বেঁচে থাকতে হলে আপনাকে অবশ্যই অভিনয় জানতে হবে, না হলে সবাই আপনার সাথে অভিনয় করে চলে যাবে। ভালোবাসা কোনো দুর্ঘটনা নয়, ভুল করে ভুল মানুষটাকে অতিরিক্ত ভালোবেসে ফেলাটাই দুর্ঘটনা। জীবনটা খুব ছোট, জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়াটা খুব সহজ, কিন্তু পাওয়াটা অনেক কঠিন। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনোই অতীত হয়ে যায় না। কিছু মানুষ প্রয়োজন শেষ হলে বন্ধ করে দেয় যোগাযোগ, অবশেষে সে তোমার নামেই দিয়ে যাবে হাজারো অভিযোগ। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে তা ভাবতে দিন, আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দেখবেন দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখীন হবে। মানুষ বড়ই অদ্ভুত ও বোকা, সে সম্পদ অর্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, তারপর আবার সেই স্বাস্থ্য ফিরে পেতে সম্পদ নষ্ট করে। খেয়াল করে দেখবেন, যার জন্য আপনি ভালো থাকতে পারছেন না তাকে আপনি ভালোবাসেন। মানুষ ততক্ষণ পর্যন্ত তোমাকে মূল্য দেবে না যতক্ষণ পর্যন্ত না তুমি নিজেকে প্রমাণ করছো। মানুষ যাকে পছন্দ করে তার কোনো দোষই চোখে পড়ে না, আবার যাকে অপছন্দ করে তার কোনো গুণই চোখে পড়ে না। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। আমরা সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি, কিন্তু সেই বিশ্বাস রাখার মতো মানুষ এই দুনিয়ায় খুবই কম, আর বিশ্বাসঘাতকরাই সবথেকে এগিয়ে থাকে বেশি। প্রদীপ কখনো নিজের সম্বন্ধে বলে না, তার প্রকাশিত আলোই তার পরিচয় দেয়। ঠিক তেমনই তুমি তোমার সম্বন্ধে অন্যর কাছে কিছু বলতে যেও না, শুধু ভালো কর্ম করে যাও, কর্মই তোমার পরিচয় দেবে। আপনি যদি নিজেকে নতুন করে আবিষ্কার করতে চান তাহলে কিছুটা সময় একাকিত্বে কাটান, আপনি আপনার মাঝে এক নতুন জগৎ দেখতে পাবেন। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো খুবই কঠিন। ভালোবাসলে মনটা হয়ে যায় পাখি, পাখিকে যেমন কেউ বেঁধে রাখতে পারে না, মন কেউ পারে না। মানুষ যত দূরেই থাকুক, মনটা থাকুক একই সাথে। জীবন একটি কঠিন খেলা, ব্যক্তি হিসাবে মৌলিক অধিকার ধরে রাখার মাধ্যমেই শুধুমাত্র তুমি সেখানে জয়ী হতে পারবে। প্রতিটি মানুষ তোমার ভালো কাজের জন্য বাহবা দেবে, কিন্তু যখন একটি ভুল কাজ করবে, সমাজ তোমার সমালোচনা শুরু করে দেবে। পরিবার আর ভালোবাসার মানুষ, এই দুটো যাদের কপালে থাকে, তারাই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছুই মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে, তখন চুপ থাকাটাই সবচেয়ে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। ভিডিওয় থাকা কথাগুলো যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন। ভাইয়ের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।